আসসালামু আলাইকুম, celestial's world পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে অনেকগুলো অপশন নিয়ে কথা বলবো। তো তার মধ্যে এটা লাইভ প্রুফ দেখিয়ে দিব। এই যে 1870 পয়েন্ট আছে। তো তারপর অনেকেই এটাও নিয়েছেন 1558 পয়েন্ট, তো এটার কথাও বলে দিব। তো তাছাড়া আরেকটা গেম, এই যে 831 পয়েন্ট পাবেন, এটার মাত্র 13 লেভেল খেললেই এটা 831 পয়েন্ট পাবেন। তো এটার কিন্তু আরেকটা অপশন আছে, তো আমি দেখিয়ে দিতেছি। তো যে দেখেন সেম গেম, এটা যদি 38 লেভেল খেলেন তাহলে 1329 পয়েন্ট পাবেন। আর এখানে 13 লেভেল খেললে আপনি 831 পয়েন্ট পেয়ে যেতেছেন। তো আমি সবাইকে সাজেস্ট করবো এটা খেলবেন, কারণ 38 লেভেল খেলতে আপনার অনেক সময় লাগবে। তো আসলে এটা 13 লেভেল কমপ্লিট করার পর যদি 38 লেভেল কমপ্লিট করেন তাহলে পয়েন্ট দিবে কিনা আমি শিওর না, কারণ আমি এটাই কমপ্লিট করেছি। তো গেমগুলো সবাই জানেন যে গেমগুলো পয়েন্ট দিয়ে দেয় লেভেলগুলো কমপ্লিট করার সাথে সাথেই। তো যাই হোক, আমি লাইভ প্রুফ সহ দেখিয়ে দিব। তো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। তো এটা সোলো ভিপিএনে ইউনাইটেড স্টেটস কানেক্ট দিলেই পেয়ে যাবেন। তো যারা অলরেডি খেলে ফেলেছেন তারা তো আর এটা পাবেন না। তো যারা জানেন তারা ইগনোর করতে পারেন। তো আইকনটা দেখে রাখেন। তো get blast and earn S5 for playing your favourite mobile game. তো এখান থেকে আর্ন 1870 নিচে এই জিনিসটাই ক্লিক করবেন। তো এখানে আপনার ডাউনলোড করতে হবে। তারপর complete your first blast mission, একটা গেম এখান থেকে মানে ডাউনলোড করে খেলতে হবে, এ ধরনের কিছু অপশন দিবে আপনাকে, কিন্তু আপনার খেলতে হবে না, শুধুমাত্র ডাউনলোড করে অ্যাকাউন্ট করার সাথে সাথেই দিয়ে দিবে। তো উপরে দেখেন 6:52 বাজে আমি যখন এটা রেকর্ড করেছি। তো এটি ইনস্টল করবেন। মানে সকাল দিকে অনেক স্পিড থাকে মূলত, সেজন্য এই কাজগুলো সকালের দিকে করবেন। মানে বড় বড় যে সকল কাজ করেন আর কি, download game download and open আছে। তো সকাল দিকে অনেক স্পিড পাওয়া যায়, সেজন্য টাইমের কথা বললাম। তো যাই হোক, এটা ডাউনলোড করবেন। তো এটা ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। তো তারপর সাইন আপ উইথ ইমেল লেখা আছে দেখেন, ওইটাই ক্লিক করবেন। তো তারপর এখানে আপনার ইমেল আর পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডে কিন্তু অবশ্যই নিচে দেখেন 8টা ক্যারেক্টার হতে হবে। তো একটা আপার কেস, একটা লোয়ার কেস, একটা নাম্বার, মানে একটা ছোটো হাতের অক্ষর, একটা বড় হাতের অক্ষর, একটা নাম্বার অবশ্যই পাসওয়ার্ডে রাখতে হবে। তো তারপর নেক্সটে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে ওপেন সেটিংয়ে ক্লিক করবেন। তো ওপেন সেটিংয়ে ক্লিক করে এখান থেকে অফ অপশনটা অন করে দিবেন, ব্লাস্ট লেখা আছে দেখেন।
তো এই যে ব্লাস্ট লেখার অফটা এটা অন করে দিবেন। তো তারপর ব্যাকে যাবেন। তো একটু লোড হতে টাইম নিতেছে। তো তারপর আপনার এই পেজটা ওপেন হবে। তো এখান থেকে টিউটোরিয়ালে ক্লিক করে জাস্ট কয়টা নেক্সটে ক্লিক করলে হবে। তো এখান দেখেন অনেকগুলো গেমের অপশন আছে। তো এখান থেকে যে কোনো একটা আপনাকে ডাউনলোড দিয়ে খেলতে হবে, মানে তাদের সিস্টেমে। এটা কিন্তু লেভেল 50 পর্যন্ত কমপ্লিট করলে সাধারণত আপনাকে পয়েন্ট দিবে। তো আমি কিন্তু গেমের 50 পর্যন্ত কমপ্লিট করব না, তো জাস্ট আমি গেমটা ডাউনলোড করতেছি। তো এখান থেকে আপনারা এই গেমটাই ডাউনলোড করবেন, কারণ এই গেমটা খেলা অনেক সহজ। তো তারপর এটা লেভেল 1-এ ক্লিক করবেন নিচে একদম, তারপর প্লে বাটনে ক্লিক করবেন। তো যাই হোক, আমি লেভেল 2 পর্যন্ত খেলেছি। এটা জাস্ট 3টা মিলানো। তো যেহেতু এখনও পয়েন্টের নোটিফিকেশন এলো না, তো আমি ব্যাকে চলে যাব এবং রিওয়ার্ডে দেখিয়ে দিব পয়েন্ট অ্যাড হয়েছে কিনা। তো এটা 1-2 লেভেল খেলবেন, মানে 3টা মিলিয়ে নিলে হবে। তো এই দেখেন পয়েন্টটা কিন্তু দিয়ে দিছে। এটা লেভেল কিন্তু 50 পর্যন্ত খেলার কথা ছিল, তো আমি মাত্র 1-2 লেভেল খেলছি, পয়েন্টটা কিন্তু দিয়ে দিয়েছে। তো আমার মনে হয় এটা মানে ইনস্টল করে অ্যাকাউন্ট করার সাথে সাথে পয়েন্ট দিয়ে দিয়েছে, কারণ যেহেতু নোটিফিকেশন আসেনি সেহেতু তো বোঝা কঠিন যে কখন পয়েন্ট দিয়ে দিয়েছে। তো লেভেল 1-2 কমপ্লিট করবেন সাধারণত, রিস্ক নেওয়ার দরকার কি। তো আবারও বলতেছি, যারা এগুলো কমপ্লিট করেছেন তারা ভিডিওটা ইগনোর করতে পারেন। তো এই যে দেখেন best level 13 in cookie jam, এটা 831 পয়েন্ট দিবে। তো এই গেমটা একেবারেই সহজ, তো আপনার কিছুক্ষণ মাত্র টাইম লাগবে, তো আমি দেখিয়ে দিতেছি। তো এটা আর্ন 831-এ ক্লিক করবেন, তাহলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো তারপর গেমটা ইনস্টল করবেন, 68 এমবির গেম। তো এটার 38 লেভেল খেললে 1329 পয়েন্ট দিবে, আমি দেখিয়ে দিলাম। তো 13 লেভেল খেলবেন, কমেরটাই ভালো, কারণ এটা 831 পয়েন্ট দিবে। তো এগুলো সকাল থেকে ডাউনলোড করার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি স্পিড পাবেন। তো দেখেন আমার ভিপিএন কানেকশন 1 এমবির উপরে স্পিড। তো যাই হোক, ডাউনলোড হলে ইনস্টল হওয়ার পর ওপেন করবেন। একেবারে সহজ গেম, আমি দেখিয়ে দিতেছি। তো এছাড়া আরও অনেক গেম আছে, সবাই জানেন। তো গেমগুলো ম্যাক্সিমাম গেমগুলোই পয়েন্ট দিয়ে দেয়, তো দু একটা গেমে সমস্যা করে, এটা সবারই। তো এইগুলা গেম সাধারণত সবাইকেই পয়েন্ট দেয়। তো এখান থেকে কিছু নির্দেশনাবলী তারা দিয়ে দিবে, তো এটা আপনি তাদের অনুযায়ী ক্লিক করবেন, তারা যেই জায়গায় ক্লিক করতে বলবে, কারণ টিউটোরিয়াল কমপ্লিট এখন সবাই জানেন।
তো দেখেন লেভেল 1, তারপর প্লে ক্লিক করবেন। তো এই যে দেখেন উপরে দেখেন লাল 12টা, তারপরে যে 15টা, প্রত্যেকটা 15টা করে মিলাতে হবে মূলত আপনার ওই 29টা মুভের মধ্যে, মানে 29টা অপশনের মধ্যে। ওই যে বাম সাইডে দেখেন ওই যে যোগ হইতেছে নীল অপশন, তারপর সবুজ অপশন, লাল অপশন কমতেছে। এখানে 15টা করে মিলালেই হবে। তো 3টা করে মিলালে 3টা করে কমবে। তো জাস্ট আপনি 3টা করে মিলাবেন, আর যেগুলো মিলাবেন ওইখানে বাম কর্নারে যেগুলো অপশনগুলো আছে সেগুলো মিলানোর ট্রাই করবেন মূলত। তো এই দেখেন যখন সবগুলো কমে আসবে ওখানে রাইট চিহ্ন আসবে, ওই নীলটা দেখেন রাইট চিহ্ন এসে পড়েছে। তারপরে যে সবুজ 3টা দেখেন 12টা থেকে 9টা হলো, তো এই যে এখন 9টা থেকে 6টা হলো। তো এইভাবে মূলত আপনি এই গেমটা কমপ্লিট করবেন। তো এই দেখেন আমার সবুজটা এখন মাত্র 3টা লাগে। তো এইভাবে আপনি যখন ওইখানে সব ফিল আপ হয়ে যাবে তাহলে একটা লেভেল কমপ্লিট হবে। তো এইভাবে মাত্র 13টা লেভেল কমপ্লিট করলে আপনি 831 পয়েন্ট পেয়ে যাবেন। তো গেমগুলোর সবচেয়ে বড় সুবিধা হইতেছে এটা আপনি একদিনে খেলেন, দুই দিনে খেলেন, 5 দিনে খেলেন, কোনো সমস্যা নেই। লেভেল কমপ্লিট করার সাথে সাথে আপনি পয়েন্ট পেয়ে যাবেন। তো এই দেখেন যখন ওই সবগুলো ফুল হয়ে যাবে তখন একটা লেভেল কমপ্লিট হবে। তো এভাবে 13টা লেভেল আপনাকে কমপ্লিট করতে হবে। তা আসলে 2-3টা গেম একসাথে আপনারা ডাউনলোড করে খেলতে পারেন, কারণ এটা যখন একেবারে মানে আপনি 5-7 দিনে 2-3টা গেম কমপ্লিট করলেন কোনো সমস্যা নেই, সবগুলোর পয়েন্ট দিয়ে দিবে। শুধুমাত্র শেষের দিকে একবারে VPN connect দিয়ে নেবেন, এছাড়া VPN connect ছাড়া খেললেও পয়েন্ট দিবে, কোনো সমস্যা নেই। তো যেখানে যে নির্দেশনাবলী দিবে তারা সেটা আপনি ফিল আপ করবেন। যেমন এই যে কোনটায় ক্লিক করতে হবে তারা দেখিয়ে দিয়েছে, ওই দুইটা অপশনে ক্লিক করবেন মূলত। তো এটা আসলে আর দেখানোর কিছু নেই, তারপর আমি আর একটু দেখিয়ে দিতেছি তো আপনাদের বোঝার সুবিধার্থে। তো আবার বলতেছি বাম কোনায় যে নির্দেশনাবলী দিবে অতগুলো পূরণ করতে হবে, আর ডান কোণে আপনার মুভ পর্যন্ত দেখে দেবে। দেখেন আমার 13 লেভেল কমপ্লিট, আমি ভিডিওটা স্কিপ করেছি কারণ এতটুকু দেখানো তো আর সম্ভব না। তো এখনও কিন্তু আমাকে পয়েন্ট দেয়নি। তো আপনারা 14 লেভেল পর্যন্ত যাবেন, 14 লেভেলটা প্লে করবেন। তো একটু প্লে করলেই পয়েন্ট দিয়ে দিবে। যাদের আসলে লেভেল 13 কমপ্লিট করতে বলছে, 13-তে পয়েন্ট না দেয়, তারা নেক্সট লেভেলে একটু খেলবেন, তাহলে অনেক সময় একটু পরে পয়েন্ট দিয়ে দেয়, কোনো সমস্যা নেই। তো আমাকে এখনও পয়েন্ট দেয়নি, তো আমি একটু খেলতেছি। তো এই দেখেন এখন কিন্তু পয়েন্ট দিয়ে দিয়েছে, যে 831 পয়েন্ট দিয়ে দিয়েছে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই যে সবার উপরে দেখেন 1558 dent যেটা আছে, তো এটা অনেকেই পূরণ করেছেন। তো যারা পূরণ করেননি তাদের জন্য আমি সিস্টেমটা বলে দিতেছি। তো এটা জাস্ট আপনি ক্লিক করবেন, তাহলে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো যদি আপনি প্লে স্টোরে না পান তো তারপর এটা গুগলে সার্চ করে নামিয়ে নেবেন, কিংবা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করার পর আপনার ওপেন করতে হবে। অবশ্যই অবশ্যই ভিপিএন কানেক্ট দিয়ে ওপেন করতে হবে। যদি ভিপিএন কানেক্ট ছাড়া ওপেন করেন তাহলে কিন্তু এটা ওপেন হবে না। তো তারপর আপনাকে একটা জিপ কোড দিতে বলবে। তো এখানে 5 ডিজিটের একটা জিপ কোড দেবেন, যেমন 46801 কিংবা এরকম আরও অনেক জিপ কোড আছে, ইউএসএ জিপ কোড, কিংবা আপনি সার্চ করে দেখে নিতে পারেন ইউএসএ জিপ কোডগুলা। তো জিপ কোড দেওয়ার সাথে সাথে আপনার এটা ওপেন হয়ে যাবে। তো তারপর ভিতর থেকে আপনাকে যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করতে বলবে। তো আপনি দেখবেন গেট 30,000 পয়েন্ট লেখা আছে। তো এই অপশনে ক্লিক করবেন, তাহলেই আপনাকে যে কোনো একটা অ্যাপ ওইখান থেকে দেখবেন 2000 কয়েন, তারপর 1000 কয়েন, 1500 কয়েন, 1800 কয়েনের অনেক অপশন আছে। যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করার সাথে সাথে আপনাকে এই পয়েন্টটা দিয়ে দিবে। তো এইগুলো সব আপডেট পাওয়ার জন্য আমার ফেসবুক গ্রুপ, তারপর dent Messenger Group আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সবগুলাই জয়েন করে রাখবেন। তো সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।